আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে শিশুর কান্না বন্ধ করার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল। অনেক সময় অনেকে অনেক রাতেও ফোন দেন, দিয়ে বলেন যে শিশু অনেক কান্নাকাটি করতেছে, এখন কোনো অবস্থাতে তার কান্না কমতেছে না। তো আপনাদের জন্য এরকম একটা উপকারমূলক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এটা যদি আপনারা করেন, দেখবেন আপনার শিশুর কান্না খুবই দ্রুত বন্ধ হবে, এর মধ্যে কোনো মিস নেই। তো অনেক সময় অনেক আমলও আছে, ওইগুলো আপনারা করতে পারেন। আবার অনেক সময় আছে এইরকম তদবির করে আপনি অত্যন্ত উপকার পাবেন। তবে তদবির করবেন একদম ইয়াকিন ঠিক রেখে। ইয়াকিনের মধ্যেই যদি আপনার তাকে সন্দেহ, তাহলে কোনো ধরনের উপকার পাবেন না। আমল করেন বা তদবির করেন, যাই করেন, আপনার ইয়াকিন দৃঢ় রাখবেন। অর্থাৎ এটা মনে করবেন যে এই এই যে আমলটি আপনি করতেছেন এটার দ্বারাই আপনি উপকার পাবেন সুনিশ্চিত, ওইরকম ইয়াকিন করবেন। আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখবেন। একটা আমল যে আপনি করবেন আর এটার দ্বারাই আপনি উপকার পেয়ে যাবেন, ওইরকম কোনো গুণ আপনার মধ্যেও নেই, আমলের মধ্যেও নেই। এটা হচ্ছে উসিলা। এই গুণ, এই কোয়ালিটি হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ তাআলাই আপনার কাজ সম্পাদন করবেন। আল্লাহ তাআলার ইশারা ছাড়া গাছের একটা পাতাও নড়েন না। এটা তো আমরা মুখ দিয়ে খুব সুন্দর বিশ্বাস করি, কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস করতে পারি না বলেই আমাদের দুর্গতি শেষ হয় না। এরকম মুখে আর অন্তরে মিল করেন, দেখবেন যেটার জন্য যে আমল করবেন সেটাই আপনার কবুল হবে। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে আয়াতুল কুরসির নকশা। এই নকশা লিখে শিশুর গলায় বাঁধলে আল্লাহর রহমতে শিশুর কান্না নিবারণ হবে। তো আয়াতুল কুরসির কত ফজিলত সেটা তো অবশ্যই আপনারা জানেন। তো আয়াতুল কুরসির নকশার সাথে উপরে যে আয়াতসমূহ রয়েছে ওইগুলো আপনারা ওইগুলো সহ আপনারা লিখতে পারেন যদি লেখেন, অথবা প্রিন্ট করে আনতে পারেন, অথবা যদি আর এইগুলো না পারেন তাহলে শুধু যতটুকু আছে ততটুকুই, অর্থাৎ শুধু নকশাটাই আপনারা নিজেরা লিখবেন লাল কালি দিয়ে, অথবা কাউকে দিয়ে লেখাবেন, অথবা প্রিন্ট করে আনবেন। তারপরে এটা একদম ছোটো করে যেভাবে করেন একদম ছোটো করে সাইজ করতে হবে। তাহলে ওইটা আপনি ছোটো একটা তাবিজের ভিতরে ভরতে পারেন, অথবা কষ্টিপ বা পলিথিন দিয়ে পেঁচাইয়া ওইটা আপনার বাচ্চার সাথে রাখতে পারবেন, বাচ্চার কষ্ট হবে না। এখন যদি আপনি খামোখা বড় একটা জিনিস প্রিন্ট করে বের করেন, অনেক সময় অনেকে বলেন যে ছোটো করে প্রিন্ট করা যায় না। আমি যদি আপনাদের প্রশ্ন করি যে আপনি মানুষটা কত ফিট, কম হলেও তো চার ফিটের উপরে থাকবেন। তো চার ফিটের উপরে একটা মানুষ স্টাম্প সাইজ, এত বড় একটা সাইজ হয়, স্টাম্প সাইজ এটাকে বলা হয়, অথবা first feet size, first foot size এত বড় হয়। তো আপনি চার ফিটের লম্বা মানুষ, আপনাকে এই ফার্স্ট ফুট সাইজের বানায় কেমনে, বানানো যায় কি না? যদি বলেন যায় না, তাইলে আপনি হয়তো জানেন না কোনো কিছু, যায়। তো এটা যদি যায় তাইলে একটা তাবিজ তো আর পাঁচ ফিট লম্বা হবে না, এটা এক ফিটও তো হবে না। তো এটা কেন ছোটো করা যাবে না? যাবে, হয়তো অনেকে পারে না। আপনি দক্ষ কোনো, এটার জন্য কোনো দক্ষর কাছে যেতে হবে না। সাধারণ যারা ফটোশপের দোকানে কাজ করে, যারা প্রিন্টের কাজ করে, তাদের কাছে গেলে আপনি একদম যত ছোটো চাইবেন তত ছোটো তারা করে দিতে পারবে। এটা ছোটো করে আনবেন আপনার বাচ্চার সুবিধার্থে, তাহলে ছোটো জিনিস তার সাথে রাখতে কষ্ট হবে না। তারপরে ওইটা এনে আপনি আপনার বাচ্চার সাথে দিয়ে দিবেন, ওইটা বাচ্চার গলায় দিবেন, একুশ দিন পর্যন্ত রাখা লাগবে না, এর ভিতরে তার কান্না বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আপনারা স্ক্রিনে যে নকশাটি দেখবেন ওইটার দ্বারাই আপনারা অত্যন্ত উপকার পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এটা আপনারা করেন, ইনশাআল্লাহ খুবই উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনারা এই ভিডিও থেকে অত্যন্ত উপকৃত হবেন। এই ভিডিওটি শেয়ার করতে পারেন অন্যজনের কাছে, যাতে করে অন্যজন দেখে এ থেকে উপকার পায়। অনেক সময় আছে আমরা আমল করতে পারি না, কিন্তু এরকম তদবির দ্বারা আমরা উপকৃত হব। বাচ্চার কারণে অনেক সময় দেখা যায় যে মা বাবার ঘুম হচ্ছে না, বা পুরা ফ্যামিলি মানুষ অনেক কষ্টের মধ্যে আছেন, কারো ঘুম হচ্ছে না। তো আপনার জন্য এই আমল আপনারা করেন, ইনশাল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে, তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।